ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আরে জোরে হাততালি হোক, দেড় ঘন্টা দেরিতে আসে Sohini সরকারের জন্য। Sohini, সাড়ে তিনটে আসবি বলেছিলি না?
বল না, আমি সকাল থেকে এখানে বসে থাকতাম, মোছামুছির কোনো কাজ ছিল?
আচ্ছা, এরপরে আছে, আমরা নোংরা করে দিয়ে যাবো, তারপর তুই মুছবি।
এইটাই আপনারা ছবিতে দেখতে পারবেন, এটাই টিজার।
বাট আমরা একটু আগে অনেক ভালো ভালো কথা বলে ফেলেছি তোর ব্যাপারে, তুই কিছু ভালো কথা বল আমার ব্যাপারে।
আমার সামনে বল। এই আমি Omor shongi টি শার্ট পরেছি।
আচ্ছা, অর্কদার গান, অর্কদাকে একবার একটু সামনে আসার জন্য রিকোয়েস্ট করছি প্লিজ। সবাই এই ছবিটা নিতে চাইছে Sohini.
আমাকে বলেনি কি বলবো, বলছিল হুডি দেবে নাকি? এ বাবা,
দেখেছি তোমাকে।
এরকম প্রেম প্রথমবার যে থেকেও নেই, এরকম প্রেম আমরা চাই যে না থাকলেও প্রেমটা থাকবে, সেটা বোধহয় দেখতে পাচ্ছি। মানুষটা নেই কিন্তু প্রেমটা আছে, বা আছেও হয়তো।
আমার মনে হয় থেকেও নেই না, না থেকেও আছে। হ্যাঁ, এটাই তো হয় প্রেমের ক্ষেত্রে, যে অনেক সময় থাকে না প্রেমটা, কিন্তু তাও থেকে যায় আমাদের জীবনে। সেরকমই কিছু একটা, কিন্তু সম্পূর্ণ অন্যরকম।
হুম, সম্পূর্ণ অন্যরকম।
বলতে পারবো না রে, বললে ডিরেক্টর প্রডিউসার সবাই মারবে, বুঝলি তো, যে এই সিনেমার মজাটা সেটা আর কি।
প্রথমবার, হ্যাঁ প্রথমবার আমরা একসাথে আড্ডা মেরেছি, ইভেন্ট করেছি, একসাথে নেচেছি, উত্তম সুচিত্রার গানে আমরা নেচেছি।
ভাবতে পারছিস আমি নেচেছি?
তারপর আমরা অ্যাডের কাজ করেছি, কিন্তু কখনো আমরা ছবি করিনি। এত বছর বাদে প্রথম ছবি করছি আমরা, তাও প্রেমের ছবি। ভালো লেগেছে।
না, আমার খুব পছন্দের জনার, মানে প্রেম আমার খুব পছন্দের জনার, প্রেমের ছবি। আর যে সময় রিলিজ করছে সরস্বতী পুজোর ঠিক আগে, সেকেন্ড ফেব্রুয়ারি সরস্বতী পুজো, থার্টি ফার্স্ট জানুয়ারি আমাদের সিনেমা রিলিজ করছে। তো প্রেমের ছবি, আনন্দের ছবি, বন্ধুত্বের ছবি, সরস্বতী পুজো রিলিজ, এর থেকে বেশি কি বা চাইতে পারতাম?
যখন দিয়েছে একসাথে এত কিছু হ্যাঁ, ভালো গান,
সব দিয়ে ফেলেছে না আমাদের। ভালো গান, কারেক্ট। হ্যাঁ,
প্রেম ও ভয়ের একসঙ্গে সহাবস্থান যা মনে হচ্ছে, যেটা ব্যাপারটা প্রেমও আছে ভয়ও আছে।
প্রেম থাকলে তো ভয়
থাকলে তো ভয় থাকবেই, রাইট।
কি অপূর্ব সিঙ্ক হয়েছে আমাদের, কি। হ্যাঁ,
ভয়টা প্রথমে থাকে না, আস্তে আস্তে গ্রো করে।
হ্যাঁ, আমাদের ক্ষেত্রেও তাই। Omor shongi তো প্রথমে ভয় ছিল না, আস্তে আস্তে ভয়ের সিচুয়েশন তৈরি হয় আর কি।
ভয়ে ভয়ে ঘাড়ে উঠে পড়ে।
হ্যাঁ, না এখানে তো উল্টো।
Vikram Vikram বেতাল।
কি এটা তো Vikram বেতালি একেবারে, দেখ যে আমি ঘাড়ে আছি তো Sohini তো ঘাড়ে নেই, তাই না? তাহলে
এই পোস্টারটা কেমন লেগেছে তোদের বল?
কি ফিডব্যাক পোস্টারের? হ্যাঁ
Vikram দা কি সত্যি ঘাড়ে নিয়েছে নাকি শুনি?
হ্যাঁ হ্যাঁ, আরে
না হ্যাঁ, মানে আমি তো একটু খুব, আমি তো খুবই হালকা মানুষ।
ও হেভি ডান পিটে আমাদের লুক সেটে হয়েছিল এটা, যে অ্যাকচুয়ালি আমায় ঘাড়ে নিয়ে ফেলেছিল প্রচুর। হ্যাঁ, স্ট্রেংথ হেভি।
ও হালকা,
আমি ডায়েট করি, আমি ওয়ার্কআউট করি, হালকা তো হবই বল।
ঠিক আছে।
হ্যাঁ, কলকাতা শহরের নানান জায়গায়, প্রাইমারিলি কলকাতা শহরেই, কিন্তু আমাদের আমাদের শহরের গল্প, আমাদের মানুষগুলোর গল্প, আমাদের মধ্যেই অনুরাগ এবং জয়ী কোথাও একটা বেঁচে আছে। আমরা যে প্রেমটা দেখছি সে প্রেমটা বা এই দুটো মানুষের গোটা হিস্ট্রিটাই।
আর আমার মনে হয় যে ধর প্রেম সব মানুষই মানে একটা না এরকম একটা কোনো প্রেম খোঁজেই তার জীবনে, সেটা হোক বা না হোক, কিন্তু প্রেমের খোঁজটা তো আমাদের সারা জীবন অনন্তকাল ধরে চলে আর কি।
হুম হুম হুম
আহ সেই এই এই অনুরাগ আর জয়ীর যে প্রেমটা, সেটা আমার মনে হয় যে মানুষ তার জীবনে একবার খুঁজে খোঁজে, কেউ পায় কেউ পায় না, কেউ পায় বা কেউ পায় না।
আর প্রচন্ড রিলেট করতে পারবে। ধর অনুরাগ জয়ীর প্রত্যেকটা মুহূর্তের মধ্যে ওদের ঝগড়া, ওদের আনন্দ, ওদের প্রেম এত রিলেটেবল, এতভাবে আমিও রিলেট করতে পেরেছি, পজেসিভনেস এতভাবে রিলেটেবল যে আমার মনে হয় that is the strength of the film, যে একটা প্রচন্ড রিলেটেবল প্রেমের গল্প যেখানে প্রত্যেকটা ডায়ালগ, সিচুয়েশন, মুহূর্ত আমার মনে হয় যে কোনো মানুষ রিলেট করতে পারবে।
পজেসিভনেস।
ঘোড়ার গাড়িতে ময়দানে প্রেম করেছো?
রিয়েল লাইফে হ্যাঁ, সিনেমাতেও করলাম ফাইনালি।
তোকে রিয়েল লাইফের কথা জিজ্ঞেস করেনি?
না না করেছি, আর কি জিজ্ঞেস করেছি
হ্যাঁ করেছিস?
ছাদের বৃষ্টিতে ভিজে প্রেম।
প্রথম জীবনে, আমার প্রথম প্রেমের ক্ষেত্রে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, ছাদে তো মানে আমার জীবনের অনেকটা সময় আমার ছাদে গেছে আর কি, সে ছোটবেলা থেকে হোক, লকডাউনের সময় অনেকটা সময় ছাদে কেটেছে। ছাদ একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, বিভিন্ন ঋতু ছাদ থেকে আর কি উপভোগ করা যায়, গরম, শীত, গ্রীষ্ম, আর বর্ষা তো একটা খোলা আকাশের নিচে না গেলে পরে হয় না। আর কলকাতা শহরে এখন আস্তে আস্তে খোলা আকাশ এত কমে যাচ্ছে, তো ছাদটাই হচ্ছে সবেধন নীলমণি আর কি, ছাদে যেতেই হবে বৃষ্টির সময়।
ছাদটা বেসিক্যালি একটা ইমোশন জানিস তো, মানে আমি ছোট থেকে বড় হয়েছি, আমার মন ভালো হলে আমি ছাদে যেতাম, গিয়ে বসে থাকতাম চিল ছাদের ওপরে, মন খারাপ হলে ওখানে গিয়ে কাঁদতাম, বৃষ্টি হলে ছাদে গিয়ে ভিজতাম, সবটাই
আর হ্যাঁ, মানে আগেকার দিনেও তো ছাদে একটা অনেকটা সময় মানুষের কাটতো, অল্প গুজব, আড্ডা, রাত্রিবেলায় লোডশেডিং হয়ে গেলে পরে ছাদে গিয়ে বসে থাকা।
ক্রিকেট খেলা সব
ছাদ একটা বাড়ির খুব খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা।
একদম একদম।
আমার চরিত্রের নাম হচ্ছে শ্রী। আমি এখানে Sohini আর Vikram দার বন্ধু। বন্ধু মানে শুধু বন্ধু নয়, খুব ক্লোজ ফ্রেন্ড বলতে পারো, কলেজ ফ্রেন্ড। আমরা একসাথে বড় হয়েছি, আমি ওদের প্রেম দেখেছি, ওদের ঝগড়া দেখেছি, ওদের অভিমান দেখেছি, প্রত্যেকবার দূরে গিয়ে ওদের কাছে আসা দেখেছি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই গল্পের ক্ষেত্রে, এই দুটো চরিত্রর ক্ষেত্রে আমার চরিত্রটা ভীষণ রকম ইম্প্যাক্টফুল, কারণ এই দুটো চরিত্রের আসা যাওয়া সব কিছুর মাঝখানে আমার আর আমার যে পার্টনার ঈশান, আমরা দুজন কিন্তু বর্তমান। সো যে কোনো সিচুয়েশনে আমরা বন্ধুরা যেটা করে থাকে, সবসময় পাশে থাকা, বন্ধুরা অনেক সময় ঠিক ভুল বিচার করে না, পাশে থাকে, খুব ইম্পর্টেন্ট পাশে থাকা। সেরকম আমার চরিত্রটা এখানে যে দুটো আমাদের লিড ক্যারেক্টার রয়েছে তাদের পাশে রয়েছে বরাবর প্রথম থেকে শেষ অবধি। আমার জীবনে Omor shongi বলতে আমার কাজ, কারণ আমার মনে হয় এমন একটা জিনিস কাজ যেটা কোনোদিনও ছেড়ে যাবে না। হয়তো আজ আমি যদি কাজ নাও করি, আমার পুরনো করে থাকা মানে যেগুলো করেছি অলরেডি সেই কাজগুলো আমার সাথে সারা জীবন থেকে যাবে। সো Omor shongi আমার মনে হয় কাজ। আমার কাছে প্রেম হচ্ছে মিষ্টি বেদনা, কারণ প্রেম এমন একটা জিনিস যার মধ্যে মিষ্টতা ভরপুর রয়েছে আর কোনো কোনো ক্ষেত্রে বেদনাও রয়েছে। তো আমার কাছে প্রেম মানে মিষ্টি বেদনা, আমার কাছে প্রেম মানে সেলফ লাভ, আমার কাছে প্রেম মানে আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ডস অ্যান্ড কিছু মানুষ রয়েছে যাদের জন্য আমি কিছু করতে চাই আশেপাশে, তো সেটাও আমার কাছে এক ধরনের ভালোবাসা আমি বলতে পারি। প্রেম হারিয়ে যাওয়ার ভয় কিন্তু যারা প্রেমে থাকে তারা সবসময় পায়, আমি তো তাই মনে করি। সেটা বাবা মার ক্ষেত্রে হোক, পার্টনারের ক্ষেত্রে হোক, বন্ধুর ক্ষেত্রে হোক, যে কোনো ধরনের প্রেম। আজকে যদি আমি একটা পোষ্যকেও ভালোবেসে থাকি, একটা সময় পর সেও হারিয়ে যাবে, ব্যাক অফ the mind সেই চিন্তাটা থেকেই যায়। তো আমার মনে হয় ওই চিন্তাটা শুধু ভেবে নয়, ওই ওটার সাথে সাথে যতটা সময় সাথে রয়েছে সেই সময়টাকে ইউটিলাইজ করে বেস্ট মেমোরিজ ক্রিয়েট করা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড সেই মেমোরিজগুলোকে রিকল করা বা সেগুলোকে রেসপেক্ট করে সারা জীবন মনের মণিকোঠায় রেখে দেওয়াটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। একত্রিশ তারিখ আসতে চলেছে আমাদের Omor shongi, প্লিজ দেখতে আসবেন। প্রেমে থাকুন, প্রেমে না থাকুন, যেই অবস্থায় থাকুন, Omor shongi দেখা কিন্তু বাধ্যতামূলক। প্লিজ দেখবেন অ্যান্ড জানাবেন কেমন লাগলো। যদি কোনো সিন বা গান ভালো লেগে থাকে প্লিজ আমাদের ট্যাগ করতে ভুলবেন না। অ্যান্ড ভালো থাকুন, প্রেমে থাকুন, সুস্থ থাকুন।
Omor shongi মানেই তো একটা একটা ব্যাপার আছে, ফিল আছে নামটাতে,
হ্যাঁ, একটা ইটার্নাল, একটা অমরত্বের ব্যাপার আছে, তো মধুর ভালো লাগা।
এক ছবিটাতেও তাই আছে, সেটা দেখার জন্য আসতে হবে থার্টি ফার্স্ট জানুয়ারি।
কেন Omor shongi সেটা জানতে গেলে দেখতে হবে Omor shongi.
হুম, অবশ্যই এটার মধ্যে সব আছে। এটার মধ্যে যেমন একটা ভালোবাসা, অবশ্যই এটা ভালোবাসার একটা ছবি, তার মধ্যে একটা ভুতুড়ে একটা ক্রিপিনেসও আছে, প্রচন্ড মজাদার কমিক সিনসও আছে। এটা বলা যেতে পারে সবকিছু একসাথে মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর রেসিপি, যেটা।
আমার মনে হয় একটা প্রচন্ড ভালো প্রেম হতে গেলে সে তার পরতে পরতে তো থ্রিলও লুকিয়ে থাকে। প্রেম তো একদম স্মুথ একটা একটা ফ্ল্যাট স্কেলের মতো হয় না, তার একটা গ্রাফ থাকে, সেরকমই একটা প্রেম যেখানে যার পরতে পরতে থ্রিল লুকিয়ে আছে।